ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন পাহাড়ে যাব, খুঁজতে খুঁজতে যদি না পাই কি হবে? বলে এখানে বসি, রাত কাটাই, কালকে দশটার সময় তিনি হয়তো আসবেন। এবার বসে আছেন, রহমতের নবী চিন্তায় পড়ে আছেন। মায়ার নবী যার ব্যাপারে এত চিন্তিত, আমার আল্লাহ সেই ব্যাপারে বড় চিন্তায় আছেন। ওমর বসে আছেন, ঠিক দশটার সময় পাহাড় থেকে আল্লাহর বান্দা কান্না কান্না আওয়াজ দিয়ে আসতেছেন। আসার পরে এখানে আইসা ওমর সালাম দিলেন, রহমতের নবীর পক্ষ থেকে তোমার কাছে সালাম, তুমি তাড়াতাড়ি চলো রহমতের নবীর দরবারে। বলে না, আমি যাব না, আমি বড় পাপী, আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, আমি আমার রহমতের নবীর সামনে কেমনে এই চেহারাটা দেখাবো? আমার এই চোখ দিয়ে বেগানার দিকে নজর পড়ে গেছে, আমি কেমনে রহমতের নবীর সামনে দাঁড়াবো? যদি আমার মাওলায় রহমতের নবীর জানাইয়া দেয়, আর আমার নবী যদি জানে আমি বড় গুনাহগার, আমি আমার মায়ার নবীর সামনে কেমনে দাঁড়াবো? যাও ওমর যাও, আমি আমার মায়ার নবীরে গিয়া সালাম জানাই। ও আমি আমার নবীর সামনে যাইতে পারবো না, বড় লজ্জা পাই। ওমর বলে না না নিয়া যাব না, নবী বড় দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বসে আছে। চলো সালাবা, মায়ার নবী আমাদের পাঠাইছেন, না নিয়ে যাব না। রহমতের নবী চলে গেছেন। উনচল্লিশ দিন পর্যন্ত এই সালাবা পাহাড়ে উঠা কানছে, আল্লাহ মাফ করে দাও, সামান্য একটু চোখের নজরের এত ভয়, ওরে জাহান্নামের আগুন যে কত ভয়ঙ্কর আগুন। সালাবার অন্তরে এমন ভয় ঢুকছে, কান্নার আওয়াজ। সালাবারে ধইরা ওমরে ফারুক সহ যখন ধইরা জোর কইরা নিয়া হাজির, মায়ার নবী বলেন, সালাবা তুমি এতদিন কই? সালাবা কান্নায় বেহুশ বেকারার হয়ে গেল। নবী বলে, আসো আমার বুকে তোমার মাথাটা লাগাও। ও সালাবা, আমার বুকের ভেতরে মাথা লাগাও। সালাবা কান্না করে, ও নবী আমি বড় অপরাধী, আমার মাওলা আমাকে মাফ করবে কিনা জানি না। মায়ার নবী বলেন, সালাবা কান্না বন্ধ করো। হাদিসে পাকে নবী বলেন, সালাবা নবীর রান মোবারকে মাথা লাগায়া শুয়া রইছে। নবী কয়, আমার উরুর উপরে মাথা লাগাইয়া তুমি একটু শুয়া থাকো, তুমি ক্লান্ত হয়ে গেছো, আরাম করো। মায়ার নবীর কেমন মোহাব্বত যে সালাবারে নিজের উরুর উপরে শোয়া দিলেন। সালাবা কান্না করে, আর হঠাৎ করে সালাবা ওইটা বৈশা কয়, নবী আমার পিঠের হাড়ের মধ্যে যেন কেমন পিপিলিকার মতো হাঁটাহাঁটি করে কি জানি। নবী কয়, সালাবা তাড়াতাড়ি কালেমায় শাহাদাত পড়ো, আজরাইল আইসা গেছে, আজরাইল আইসা গেছে, কালেমায় শাহাদাত পড়ো রে সালাবা। আজরাইল তোমার জান কবজের জন্য হাজির। ও সালাবা তাড়াতাড়ি কালেমা পড়ো। সালাবা চোখের পানি ছেড়ে কালেমা পড়া যখন শুরু করিয়া দিল, হঠাৎ করে নবী দেখে তার হাতে।